বাদাম বিক্রি করে বুড়ো টাকা দাও। এই যে আমার পাঞ্জাবির জন্য এখন কি মাদ্রাসায় যাইতেছ না আপাতত? মানে এগুলো হইলে আর কি মাদ্রাসায় যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে ছেলেটির কারণে আমি এত প্রশংসিত এবং এত পরিমাণ ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, তো আজকে আমি যাব সেই ছেলেটির বাড়িতে। তো দেখব সেই ছেলেটি কেমন আছে এবং তার খোঁজ খবর নেব। তো আপনারা আমার পাশেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমি যে ছেলেটির জন্য এত পরিমাণ ভালোবাসা পেয়েছি, তো সেই ছেলেটি কিন্তু আজকে আমার সাথে। কেমন আছো তুমি? তোমার নাম কি?
নাজিম।
একটু জোরে বলো। হ্যাঁ, তুমি বর্তমান কি করতেছো?
আমি বাদাম বেশি, বুকে একটু টিয়া দিই।
হ্যাঁ, ও, বাদাম বিক্রি করে বুড়ো টাকা দাও। আর তার পাশাপাশি কি করো?
আর না, ভর্তি করাইছে।
মাদ্রাসায় কি পড়ো? এই যে আমার পাঞ্জাবির জন্য এখন কি মাদ্রাসায় যাইতেছো না আপাতত? মানে এগুলো হইলে আর কি মাদ্রাসায় যাবে। তো প্রিয় দর্শক, আমি ওই দিন যখন নাকি যাইতেছি রাস্তা দিয়ে, মানে ওরে দেখে আমার একটা মায়া লেগে যায়। আপনাদের তো আমি ভিডিওতে বলছি যে প্রয়োজন ছাড়াও কিন্তু একটা কিছু কিনতে হয়। আমি সম্পূর্ণ বাদামটা কিনে নিয়ে যাই, ও এত পরিমাণ খুশি হয়। আর ও যখন নাকি আমাকে বলে যে ভাই, মানে এই পুরো বাদামটা, মানে সম্পূর্ণ বাদামটা কিনে যে আমার কতটা উপকার করলেন, এই কথাটা বলছো না তুমি আমারে?
হ্যাঁ, বাড়ি এসে কইছে আমাদের।
হ্যাঁ, বাড়ি এসো ওর বোর কাছে, মানে ওর দাদির কাছে বলছে কথাটা যে একজন ব্যক্তি সম্পূর্ণ বাদাম নিয়ে গেছে, এই কথাটা বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই দিন কিন্তু ওই অনেক খুশি হয়েছে। তারপর আমি যেটা দেখছি, ও কিন্তু রেগুলার ওই জায়গায় বাদাম বিক্রি করতেছে না। আমি কিন্তু এখন প্রায় এদিক দিয়ে অর্ডারগুলো দিতেছি। তো আমার কাছে হঠাৎ করে মনে হইলো যে আসলে আমার ওর খবরটা নেওয়া উচিত। পরবর্তীতে আমি এখন ওর বাড়ি আসলাম, ওর কাছে খোঁজ খবর নিলাম, ওর আব্বার সাথে কথা বললাম, ওর বউর সাথে কথা বললাম যে রেগুলার ওরা কিন্তু বাদাম বিক্রি করে না। রেগুলার কেন বিক্রি করে না বাদাম?
টাকা নাই,
আমাদের কাছে টাকা নাই।
টাকা না থাকার কারণে রেগুলার বাদাম বিক্রি করতে পারতেছো না।
না,
ও মানে যখন টাকা হয় হাতে কিছু, মানে ওইটাতে বাদাম এনে তারপর বিক্রি করো, এইভাবে বিক্রি করতেছো।
আবার
তোমার বাদাম ভেজে দেয় কিরা?
আমার বাপে, আমার দাদা।
ও, তোমার আব্বা বা তোমার দাদা ভেজে দেয়। তো প্রিয় দর্শক, ওর মা থাকতেও নাই, মানে ওর মা জীবিত আছে বাট থাকতেও নাই। তো ও কথা না বলি, হ্যাঁ, দুজন সন্তান রেখে চলে গেছে, ওগুলা যার যার ওটা বাদ।
দুজন সন্তান চেয়ে চলে এসেছে।
তো যাই হোক, আমি যদি কোনো কিছুর পরিবর্তন নিয়ে আসি, মানে আমার উসিলাতে আর কি, সব উপর আল্লাহর ইচ্ছা, তাতে কি তুমি খুশি?
হ্যাঁ,
তাহলে তুমি তোমার জীবনে কি করতে চাও
আমি
মন থেকে বলবে।
বড় হয়ে ডাক্তার হব।
প্রিয় দর্শক, ওর কথাটা শুই না এই জায়গা লাগছে, ও বড় হয়ে ডাক্তার হইতে চায়। কেন তোমার এমন স্বপ্ন?
তিনি আমি সবাই সুস্থ করতে পারি।
আল্লাহ যেন তোমার মনে আশা পূরণ করে, কারণ এই পৃথিবীতে কোনো মানুষ জানে না যে তার ভাগ্যে কি লেখা আছে, ঠিক আছে? আল্লাহ হয়তোবা তোমার এই কথাটা এই সন্ধ্যাবেলায় কবুলও করতে পারে, তোমার ভাগ্যটা পরিবর্তন হইতেও পারে, ঠিক আছে? সৎ থাকবা, হালাল উপার্জন করবা, কারো ক্ষতি করবা না, জেনে শুনে আল্লাহ তোমার বরকত দেবে ইনশাল্লাহ। আমি দোয়া করে গেলাম।
আমি প্রতিদিন মসজিদে যাই নামাজ পড়ি।
তুমি প্রতিদিন মসজিদে নামাজ পড়ো, আমিন। আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে। তো প্রিয় দর্শক, ওর আসলে মনের ভিতরে অনেক কষ্ট, সে কষ্টটা বুঝাইতে পারুম না আপনাদের বলে, আমি বুঝতেছি কিছুটা। আর ওর এই ডাক্তার হওয়ার পিছনে কিন্তু আর একটা কারণ আছে। ওর বউ মানে ওর দাদি, সে কিন্তু মাঝে মাঝে অসুস্থ হয়, বয়স হয়ে গেছে, হ্যাঁ এখনো অসুস্থ, খুবই অসুস্থ।
অসুস্থ ভিতর বড় অসুস্থ।
আসলে এই যে ওর দাদিরে দেখে, বুড়ে দেখে, এই যে যেটা ভালোবাসা, মানে ও ভাবে যে আমার দাদি যদি সুস্থ থাকে, ভালো থাকে, ঠিক আছে, ভালো লাগা।
এই যে আমার ভিতরে টেমারে বাইরে দিল ব্যথা।
জি জি, মানে এইগুলো ওই দেখে ওর একটা স্বপ্ন যে ওই ডাক্তার হবে, কি ঠিক আছে না?
হ্যাঁ।
তুমি এগুলো দেখে আর ভালো লাগে না। মানে ওর দাদি যদি সুস্থ থাকতো তাহলে কিন্তু হয়তো বা ওর আবেগটা এরকম কাজ করতো না। কিন্তু ও যখন দেখে যে ওর দাদির জন্য ওষুধ আনতে পারে না, ওর দাদি অসুস্থ থাকে, ওর দাদি ভালো থাকে না, ও চোখের পর নিজে দেখতেছে, ওর মনে থেকে আর কি যেমন ডাক্তার হওয়ার স্বপ্নটা। তো তুমি যদি মনে করো আমি একটা কিছু করে দেই, তাতে কি তুমি রাজি আছো?
জি।
এখন তোমার বয়স খুবই কম, কিন্তু তুমি যে পেশাটা ধরতেছো এটা কিন্তু একটা ব্যবসা। তুমি জানো মানুষ ছোট ব্যবসা থেকে অনেক বড় ব্যবসা হইতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বা তোমার পরিবর্তন আনতেও পারে। কি আমার মা একটা কথা বলতো যে কাছার খুলতে দেরি হয়, ভাগ্য খুলতে দেরি হয় না, কি ঠিক আছে না মুরব্বী?
না না, হাসা কথা।
তো তুমি মাদ্রাসার পড়ালেখার পাশাপাশি আমি সবকিছুই তোমার করে দেবো ইনশাল্লাহ, আমার যতটুকু সামর্থ্য আছে। তার পাশাপাশি তুমি এই যে ব্যবসাটা করতেছো, বিজনেসটা, এটা প্রতিদিন বিকালে রেগুলার করে যাবে, মাদ্রাসাও পড়বে, প্লাস এই জায়গায় কষ্ট করবে। তোমার এই বয়সটা খেলাধুলার বয়স, কিন্তু তারপরও তুমি যে দায়িত্বটা নিবে, এই দায়িত্বটা নিতেছো তোমার বুর জন্য, তোমার দাদার জন্য।
এখন আমি কোন সময় বাঁচি, আমার ভিতরে যে রোগ, এখন 1.5 লাখ টাকার দরকার।
জি,
মেডিকেলে গেলে 1.5 লাখ টাকাও যাবে না, যাবে না।
1.5 লক্ষ টাকার প্রয়োজন, মানে
ভিতরে টেমারে 500 দেখা দিল খেয়ে টাকায় কামড়া খালি ব্যথা খেয়ে ব্যথা
ব্যথার ট্যাবলেট খাওয়া না আরো বেশি ক্ষতি হয়েছে।
বৃষ্টি কমে, কিন্তু যন্ত্রণা আছে ভিতরে।
জি জি
একজন কয় কি ইউটিউবের সাইডে যাও, ইউটিউবের সাইডে যায় কিছু টাকা বিদেশ আছে, ওর কাছে ওরা দিতে পারে, কিন্তু আমার মানুষ নাই, কি আমি দিব?
জি। যাই হোক, এক করলে দুই হয়। আগে ওর একটা পরিবর্তন আসুক, তারপর যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আসলে একটা ব্যবস্থা করে দেয়, তাহলে পরবর্তীতে আপনারটা হয়তোবা কারো মাধ্যমে, আমারও ছেলেতে হোক বা অন্য কারো ছেলেতে হোক, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে, দোয়া করবেন। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমারও ছেলেতে আপনারা দোয়া করবেন।
মানে যতটুকু সম্ভব আমার এই বাদাম ব্যবসায়ী থেকেই, এই বাদাম এই ব্যবসায়ী থেকেই ওর একটা পরিবর্তন হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আপনারা দোয়া করবেন ওর জন্য, কারণ ও এক হিসেবে এখন এতিম, এতিমই বলতে গেলে, ঠিক আছে? তো তুমি তোমার সৎ সাহস দিয়ে তোমার মনোবল শক্ত রেখে তুমি এই ব্যবসাটা পরিচালনা করবা, ঠিক আছে? তুমি যে আগে যেভাবে বিক্রি করছো ওই অনুযায়ী সীমিত লাভে ওইভাবে বিক্রি করবা, কাউরে ঠকাবে না, ওজনে ঠকাবে না। আর আমি তোমার এই সব কিছু ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, ওকে? আর তোমার মাদ্রাসা যাওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আমি ওর মাদ্রাসা যাওয়ার বাবদে, মানে ওর যে কাপড় চোপড় বানাইবো এটার বাবদে আমি ওরে কিছু অর্থ দিয়ে গেলাম। এটাতে তুমি কাপড় চোপড়টা রেডি করবা। প্রথম ধাপ হলো তোমার মাদ্রাসায় যাওয়া, ঠিক আছে? তুমি মাদ্রাসায় যাবা আগামীকাল থেকে হোক বা কাপড় চোপড় বানাইতে দু একদিন সময় লাগতে পারে।
এই যে মাদ্রাসায় নেই পড়তে আসে হুজুর,
হ্যাঁ, তুমি এগুলো রেডি করে তুমি মাদ্রাসায় যাবা। তোমার এটার কিন্তু তুমি এটা ভাইবো না যে ভিডিওর মাধ্যমে দেখতেছে দেখে তোমার অন্য কিছু ছোট হইতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বা আমার মাধ্যমে একটা পরিবর্তন তোমার নিয়ে আসবে, এই কারণে কিন্তু আমি এটা উসিলাত হইয়া ওই দিন তোমার এখানটা আসছি, কি?
পেশাল মারছে আমার নাতি।
তাহলে এই মনোবলটা যেন তোমার শক্ত থাকে সবসময়, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যাই হোক প্রিয় দর্শক, ওর জন্য সবাই দোয়া করবেন। আমি, আপনারা জানেন আমার বিজনেস আছে, আমি সময় বের করাটা খুবই টাফ, কঠিন। এখন কিন্তু রাত হয়ে গেছে মাগরিবের পরে, তো তারপরেও কিন্তু আমি সময় বের করে আজকে আসুম আসুম ভাবতেছি, কিন্তু আজকে হঠাৎ করে চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত, ওর জন্য দোয়া করবেন সবাই। তো আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।